Kitchen tour.
আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen চ্যানেলের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের বাঙালি মেয়েদের কিন্তু সারাদিনের মধ্যে বেশিরভাগ সময়ই রান্নাঘরে কেটে যায়। আর এই রান্নাঘরটাই যদি একটু বুদ্ধি খাটিয়ে কম খরচে সাজানো যায় কেমন হয় বলুন তো? আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে রান্নাঘরের ট্যুরটা আজকে শেয়ার করছি। এই কর্নারটায় আমি দুই লেয়ারের ডিশ র্যাকটা রেখেছি, যা নিয়েছি অনলাইন থেকে। দাম পড়েছে এক হাজার চল্লিশ টাকা, যা সিম্পল জিনিস দিয়ে খুব সুন্দর করে গুছিয়ে রাখা যায়। তার পাশেই আমি এই কিচেন ট্রলিটা রেখেছি, যার দাম পড়েছে পনেরোশো নব্বই টাকা। কিচেন ট্রলিতে প্রয়োজনীয় রান্নার মশলা হতে শুরু করে অনেক কিছুই খুব অল্প জায়গায় গুছিয়ে রাখা যায়, তাই এটিই আমি আমার কিচেনে সিলেক্ট করেছি। এবং তার অপোজিটেই আমি রেখেছি পট র্যাক, যেখানে আমি আমার প্রয়োজনীয় রান্নার পটগুলো সাজিয়ে রেখেছি। আমার সুবিধার্থে যখন যেটা প্রয়োজন ব্যবহার করার পর পরিষ্কার করে এই পট র্যাকে রেখে দেই, এতে করে সিঙ্কের কাছে হযবরলও দেখায় না। এই পট র্যাকটির দাম ছিল পনেরোশো নব্বই টাকা, যা অনলাইন বা মার্কেটে খোঁজ করলেই পাওয়া যায়। এই কিচেনের দেয়ালে আমি ওয়াটারপ্রুফ ফোম স্টিকার লাগিয়েছি এবং পিভিসি দিয়ে ক্যাবিনেট তৈরি করেছি। আর এইসব করতে কত খরচ হলো তা স্টেপ বাই স্টেপ বলে দিব। এই ওয়াটারপ্রুফ ফোম স্টিকারগুলো আঠাশ পিস নিয়েছি আমি Eco Interiors and Wallpaper page থেকে, যা লাগানোর খরচ সহ দাম পড়েছে নয় হাজার পাঁচশো বিশ টাকা। আর আমি দেয়ালে এইরকম একটি ঘড়িও লাগিয়েছি। আমি এখানে ওয়াটারপ্রুফ প্লাস্টিক বোর্ড দিয়ে ক্যাবিনেটগুলো তৈরি করেছি। আমার ক্যাবিনেট তৈরি করতে বোর্ড লেগেছে সাড়ে তিনটির মতো, যার খরচ পড়েছে ষোলো হাজার দুইশো টাকা। রান্নাঘরের সৌন্দর্যের জন্য আমি জানালায় পাতা ঝুলিয়ে রেখেছি। kitchen cabinet লাগাতে প্রতি স্কোয়ার ফিটে দুইশো বিশ টাকা করে খরচ হয়েছে। ক্যাবিনেট কিনা থেকে লাগানো পর্যন্ত টোটাল খরচ হয়েছে একত্রিশ হাজার নয়শো টাকা। রান্নাঘরের দেয়ালের ফোম এবং ক্যাবিনেটের টোটাল খরচ হয়েছে একচল্লিশ হাজার চারশো টাকার মতো। আমার প্রয়োজনীয় র্যাক এবং সাজানোর ফুল পাতার খরচ মিলিয়ে এই হোয়াইট কিচেনটা কমপ্লিট করতে প্রায় পঞ্চাশ হাজারের মতো খরচ হয়েছে। যেহেতু আমি নিজেই প্রতিদিন রান্নাঘর পরিষ্কার করে থাকি, তাই হোয়াইট কিচেনটা তেল কাজটায় নোংরা হওয়ার চিন্তা থাকে না। আপনাদের অনেক অনুরোধে এই ভিডিওটি শেয়ার করলাম। আর রান্না সম্পর্কিত যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সেটাও আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। আল্লাহ হাফেজ।